নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটি যদি অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। আসুন দেখে নিই আজকের প্রথম বই। আজকের প্রথম বই হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাছের মানুষ। বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 1200 টাকা। আসুন দেখে নিই পরবর্তী বই। পরবর্তী বই হচ্ছে ইতি পলাশ, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা। বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 200 টাকা। পরবর্তী বই হচ্ছে ইতি তোমার মা, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা। বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 250 টাকা। পরবর্তী বই হচ্ছে মহাপ্রস্থান। বইটি বুকলুক থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 799 টাকা। এর আরও দুটো পার্ট আছে। প্রথম পার্ট হচ্ছে মহাকাল, তারপরেরটা হচ্ছে মহাযাত্রা, আর এটা হচ্ছে 3 নম্বর মহাপ্রস্থান। পরবর্তী হচ্ছে অভিক দত্তের বাদ সিরিজ। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 350 টাকা। বইটিতে দুটো গল্প রয়েছে। আর পরবর্তী বই হচ্ছে টাপরদের গোয়েন্দাগিরি, সোমজা দাসের লেখা। বইটি খোয়াই পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 270 টাকা। দেখে নেব পরবর্তী বই। পরবর্তী বই হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা। বইটি প্রকাশিত হয়েছে মিত্রায়ণ ঘোষ পাবলিশার্স থেকে। বইটির বর্তমান মূল্য 350 টাকা। পরবর্তী বই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি। বইটি মিত্রায়ণ ঘোষ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 200 টাকা। পরবর্তী বই স্মরণজিৎ চক্রবর্তীর লেখা ফিঙে। বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 300 টাকা। এই ভিডিওর শেষ বই দেবযান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বইটি মিত্রায়ণ ঘোষ থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 250 টাকা। আজ যে বইগুলি নিয়ে কথা বললাম, আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা 99034 42396। এছাড়াও বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চাইলে সেটা জানাবেন। আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।